Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন বেজে গেছে সাতটা ছেচল্লিশ। তো আটটার সময় মিটিং, আমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি। এই যে এখন ফ্রেশ হয়ে নিয়েছি, তো যাবো। আর আজকে কাজ বাজ বলতে সেরকম কিছুই ছিল না। উঠোনটা রাতে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, তো পরিষ্কারই আছে। আর হচ্ছে ঘরটা ঝাড় দিয়েছি, আর বাসন তো মাজাই ছিল, ব্যাস হয়ে গেছে। তো চলো রেডি হয়ে যাওয়া যাক এখন।
এখন দেখো চলে এসেছি মিটিং থেকে। তো ছেলের স্কুলে মিটিং ছিল, তো সেখানে গেছিলাম। তো এই যে এসে দেখো চেঞ্জ করে নিয়ে একটা তেল বানাচ্ছি আমার চুলের জন্য। তো চুল পড়ে যাচ্ছে, সে কারণে হচ্ছে ভাবলাম কালকে ফোনে একটা রেমেডি দেখেছি, তো সেটাই ভাবলাম যে করি, তো এর জন্যই করছি দেখো। তো কী কী মানে কী বলো তো, এই ভৃঙ্গরাজের পাতা আর হচ্ছে একটা পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে একটা মানে ইয়ে টাইপের বানানো, তো ওইটা মাথায় মাখতে হবে, তাহলে হচ্ছে চুলটা ভালো থাকবে। তো আজকেই আমি প্রথম হচ্ছে মেখেছি, কিন্তু খুব ভালো জানো তো, একদিন মেখেই আমি অনেকটা ফল পেয়েছি। চুল আর কিছু হোক না হোক, চুলটা কিন্তু অনেকটা সিল্কি হয়, আমি এটা দেখলাম। তো আর এই যে দেখো এখন পেস্ট করে নিচ্ছি, তো সব মিলে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এবার হচ্ছে এটাকে ভালো করে সেকে নিয়ে তারপর হচ্ছে মাথায় মেখে নেবো ভালো করে, চুপচুপে করে একদম তেলটা মেখে নেবো। তেল মেশাতে হবে এর সঙ্গে। আর আজকে হচ্ছে মহালয়ার আগের দিন, তো এই ব্লগগুলো আমার না পড়েছিল গ্যালারিতে, দেখলাম, তো পোস্ট করা হয়নি, তো সে কারণে ভাবলাম যে আজকে পোস্ট করি। তো যেগুলো আমার গ্যালারিতে সব পড়ে আছে ভিডিও, সেগুলোই এক একে পোস্ট করছি আগেকার ভিডিও। এটা হচ্ছে মহালয়ার আগের দিন, তো এদিন আমরা হচ্ছে গেছিলাম বাজারে, তো দেখতেই পাবে তোমরা সন্ধেবেলাতে। তো এই যে আমার দেখো ওই পেস্টটা রেডি হয়ে গেছে, পেঁয়াজের রস আর হচ্ছে ভৃঙ্গরাজের রস। তো এবারে ওটা তেল মিশিয়ে তারপর মাথায় ভালো করে মাসাজ করে নিয়ে নিয়েছি। আর এই যে এইদিকে দেখো চলে এসেছি ভাত বসাতে, তো এখন রান্না বসাবো। রান্না এই যে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আজকে অনেক দিন পর শাক নিয়ে আসছে, এই শাকটা না আমি খেতে ভালোবাসি না, তো আজকে কি করব, খেতে ভালোবাসি না, এবার নিয়ে চলে এসছে। তো এটাকে রসুন দিয়ে একটু ভাজা করব। ভাজা করার পর না সব মানে আমরা তিনজনাই খেয়ে খুব ভালো লেগেছে খেয়ে। তো আর একটু তেলটা একটু বেশি দিয়েছিলাম তো সে কারণে। আর আজকে রান্না করব হচ্ছে দেখো মাছ ডিম দুটোই রান্না করব, কারণ হচ্ছে ডিম আছে তিনটে, তো তিনটে ডিমের মধ্যে ছেলেকে এখন একটা সেদ্ধ খাওয়াবো আর দুটো থাকবে, তাহলে আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে। আর মাছ আছে এক পিস, আর ওটার সঙ্গে মাথা আছে দুটো, তো ওটা হচ্ছে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে গ্রেভি গ্রেভি মতো করে দেবো, তো ওটা খাবে ছেলে, তো তাহলে হয়ে গেল। আর এদিকে এই শাকটা ভাজা করব। তো দেখো না এইটুকু রান্না করেছি, তারপর দেখো আবার আমার শাশুড়ির ঘর থেকে হচ্ছে আবার খাবার দিয়ে যাবে। আর হচ্ছে আর করবো হচ্ছে উচ্ছে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। তো দেখো ডিমটা বসিয়ে দিলাম, ডিমটা সেদ্ধ, তো সেদ্ধ হতে থাক ততক্ষণ আমি শাকটাগুলো বেছে নিই। এই এক আটি শাক বাছতেই আমার অনেকক্ষণ লেগে যাবে। আর আজকে সেরকম কোনো বাজার করেনি, এই যে শুধু হচ্ছে এই শাকটা আর হচ্ছে আলু নিয়ে এসছে, তো ও করলা নিয়ে এসেছিলো, এগুলো দেখাতে ভুলে গেছি। তো এখন হচ্ছে এই যে শাকটা বেছে নিচ্ছি। এক আটি শাক বাছতেই না আমার মানে শাক বাছতে আমার ভালো লাগে না, কেমন যেন লাগে, মনে হয় বিরক্তিকর কাজ এরকমটা লাগে। তো এক আটি শাক বেছেই আমি হাঁপিয়ে গেছি, তো কতক্ষণে বাছা হবে সেটাই মনে মনে ভাবছিলাম। তো লাস্টে বাছা হয়েছে, ধুয়ে টুয়ে লাস্টে কুচিয়ে নিয়ে এসে একবারে ভাজা করে নিয়েছি। তো চলো এখন হচ্ছে আমার কাটাকুটি কমপ্লিট করে নিয়ে তারপরে ভাজা করতে যাব। তো এই যে দেখো ওইদিকে কুলোতে হচ্ছে শাক কোচানো আছে, আর ওইদিকে দু এক টুকরো রসুন কোয়া রসুন রাখা আছে, ওই রসুনটাই তেলের ওপরে দিয়ে তারপর হচ্ছে শাকটা ভাজা করবো। এই যে তেলটা দিয়ে দিয়েছি, এখন গরম হয়ে গেছে তেলটা। তেলটা আবার বেশি গরম হয়ে গেলে না রসুন দিলে রসুনটা পুড়ে যায়, তো সেই কারণেই তেলটা বেশি গরম হয়ে গেছিলো। ওই যে গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর রসুনটাকে ভাজা করছি। আর রসুনটা একটু থেতো করে দিলে ভালো হয়, কিন্তু হচ্ছে আমি থেতো করে দিইনি, ওই খুন্তি দিয়েই একটু কেটে কেটে দিচ্ছিলাম। কারণ হচ্ছে শিলনোড়া আমাদের একটা তো, তো এই ঘর ওই ঘর এরকম, তো ওই ঘরে এখন আছে, তো সে কারণে আর আনতে যাইনি। তো সে কারণে ভাবলাম যে খুন্তি দিয়েই কেটে কেটে দেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা তাল আছে, তো এটা যখন হচ্ছে মানে তালটা এনেছিল না, আমি রেখেই দিয়েছি তিন চার দিন, ওই রাখাতে নষ্ট হয়ে গেছে, তো লাস্টে আমার ফেলেই দিতে হয়েছে। অনেক বড় ছিল, ভালো ছিল তালটা জানো। তারপর তিন চার দিন রেখে দিয়ে এই গ্যাস শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে করে আমার আর মানে তালটা গুলে করা হয়নি। তো সেই গ্যাসটা আজ কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো তালটা জাল দিলে আরও আগেই আমার শেষ হয়ে যেত গ্যাসটা, কেন বলো তো? তালটা হচ্ছে মানে একদম শুকিয়ে না ইয়ে করলে তো ভালো লাগে না খেতে, আর শুকোতে গেলে অনেক গ্যাস লাগবে, গ্যাস পুড়ে যাবে। তো সে কারণে আমি আর হচ্ছে মানে তালটাকে গুলিনি।
তো আর এদিকে দেখো ডিম আমার সেদ্ধও হয়ে গেছে, তো ডিমগুলো এখন হচ্ছে ছুলে নিচ্ছি। আর ওইদিকে আমার ছেলে কী বেশ করছিল ওদিকটা, আর আমি ওকে বলছিলাম দেখো ওকে কিন্তু খাইয়েছি, মুসলি খাইয়ে দিয়েছি দুধ দিয়ে, তো এখন ডিম সেদ্ধটা খাইয়ে দেবো ছুলে টুলে নিয়ে। তারপর এদিকে হচ্ছে দেখো ছেলের জন্য সেই মাছের ঝোলটা করে নিলাম। তো একটু পরে ওকে খাইয়ে দেবো, কারণ হচ্ছে ওই মুসলিটা না সেরকম খেতে চায় না, তো সেই কারণে হচ্ছে বেশি একটা খায়ও নি। ওর জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো আর একটু পরেই ওকে খাইয়ে দিতে হবে। আমার রান্না বান্না তো প্রায় কমপ্লিটই হয়ে গেল, এই যে বারোটা হয়তো বাজে এখন।
এখন এই দেখো বাজে হচ্ছে বারোটা বারো, আর আমি ভাত খাচ্ছি এখন। প্রচন্ড খিদে পেয়ে গেছে রান্না করতে করতে। তো রান্না প্রায় হয়ে গেছে সব, শুধু উচ্ছে আলু চচ্চড়িটা করবো, তাহলেই হয়ে বসানো আছে। আর আসো বসো বসো। আর আমি একটু আলু সেদ্ধ খেয়ে যাবি, আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি বসে। খুব খিদে পেয়ে গেছিলো আজকে, না হলে আমি খাই না সকালবেলা ভাত। তো অনেকটা বেলাও হয়ে গেছে, কি করবো, খিদে পেয়েছে, ভাবলাম ভাতই খেয়ে নিই। আর গরম গরম নামালাম আলু সেদ্ধ, আর হচ্ছে ছেলেকে খাইয়েছি একটু মুসলি দুধ দিয়ে, আর হচ্ছে ডিম সেদ্ধ। তো দেখি ও এখন ভাত খায় নাকি। আর আমাদের এখানে এখন প্রচন্ড মেঘ করেছে, আমি খেয়ে দিয়ে যাবো জামা কাপড় তুলতে, তাড়াতাড়ি করে খেয়ে। তো চলো পরে আবার কথা হচ্ছে। কি রান্না করেছি নিয়ে আসো, কাছে নিয়ে আসো। ভাত ভাত করেছি, উচ্ছে আর আলু সেদ্ধ আছে। আর এদিকে হচ্ছে শাক ভাজা, এক আটি শাক দেখো এইটুকু হয়ে গেছে ভাজা করার পর। আর ছেলে খেয়েছে এইটুকু। আর এই যে মাছ ভাজা দিয়ে গেল শাশুড়ি মা। আর এই যে উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। আর এদিকে আমাদের দুজনের জন্য করেছি ডিম কষা আলু দিয়ে, আর ছেলের জন্য মাছ করেছিলাম, এই যে মাছের মাথা দুটো আছে, মাছটা খেয়ে নিয়েছে ও। তো চলো ভাত বেড়ে নিই, আর আরেকবার উঠতে হবে। মাম্মা এখন এই দেখো বাজে হচ্ছে সন্ধে কটা বাজে, সন্ধে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন ছটা চব্বিশ বাজে। আর আজকে তো শনিবার, সেজন্য ছেলে পড়তে যাবে না, আর এমনি ওর স্যারের হচ্ছে শরীরটা খারাপ, সে সেজন্য কালকেও পড়ায়নি, তো আজকেও পড়া, আজকে তো পড়াবে না শনিবার। তো এখন এই যে ছেলেকে খাবার দিচ্ছি, একটু দুধ আর মুড়ি নিয়ে আসলাম। তো ভাবলাম আমি একটু চা করে খাবো। তো দুধ আর মুড়ি মানে দুধটা গরম করেছি, তো আমার চায়ের জন্য জল বসিয়েছি, তো দেখছি গ্যাসটা শেষ। তো আমার আর চা খাওয়া হলো না। চলো ছেলেকে দুধ মুড়ি খাইয়ে দিই। আর এতক্ষণ আমি ঘুমোচ্ছিলাম, ঘুমিয়ে টুমিয়ে উঠেছি হচ্ছে বারো পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে তারপর হচ্ছে ফ্রেশ হয়ে একটু বাইরে বসেছিলাম, বসে টসে থেকে জামা কাপড় তুলে তারপরে এতক্ষণ এই যে সেলাই করলাম, সেলাইয়ের কিছু কাজ ছিল তো ওগুলো করে টোরে এই যে ছেলের জন্য এখন খাবার নিয়ে এসেছি, তো ওকে খাওয়াবো, তারপরে একটু হাতের কাজ করাবো, তারপরে দেখি কি করি। আজকে তো আর রাতে রান্না বান্না নেই, কারণ গ্যাস নেই, গ্যাস সেই কালকে ছাড়া আর পাবো না। তো চলো আজকে কেনা খাবার খেতে হবে। আর আছে ভাত মাছ এগুলো আছে, কিন্তু আর একজনের হবে ভাত, তো একজনের মুড়ি টুড়ি খেতে হবে। তো আমি খাবো মুড়ি, আমি মুড়ি খেতে খুব ভালোবাসি, তো তুমিও ভালোবাসো?
আমি দুধ মুড়ি খেতে পারি।
কি খেতে?
দুধ মুড়ি।
দুধ মুড়ি খেতে ভালো লাগে? এই তো দিয়েছি। আর ওর জন্য সেই মুসলিটা নিয়েছিলাম অর্ডার করে, সেটা খেতে চাইছে না, জানি না কেন। তো একটু একটু করে দিচ্ছি, তো খাওয়াতে তো হবে, ফালতু নষ্ট করে তো লাভ নেই। তো এবার অন্য একটা কিছু আনতে হবে ওইটার বদলে। চলো আজকে আমার গ্যাস শেষ, আজকে গ্যাসটা শেষ হয়েছে।
চকস।
আমি বুঝতেই পারছিলাম আগে থেকে, হুম আগে থেকে বুঝতেই পারছিলাম যে আজকে গ্যাসটা শেষ হয়ে যাবে, কারণ গ্যাসের নবটা যখন অন করি না তখন ফিস করে একটা আওয়াজ হয়, কিন্তু আওয়াজটা আজকে হচ্ছিল না।
হ্যাঁ, চকস চকস।
তো সে কারণেই বুঝতে পারলাম যে আজকে গ্যাসটা শেষ হয়ে যাবে। ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, তার আগে তো চাটা করতে গিয়ে দেখছি গ্যাসটা শেষ। তো চলো পরে আবার।
এই দেখো আমরা হঠাৎ করে বাজারে চলে এসেছি আমার সেলাইয়ের দরকারের জন্য। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কিছু বাজার করে নিল, ওরা কালকে পিকনিক করবে মহালয়ার দিন, তো সে কারণে।
তাকাও মাম্মা, হাই করে দাও।
আমরা বাগানে আছি।
বাবা কিসের বাগান এটা? দোকানে আছি আমরা,
বাগানে।
ঝাঁটার বাগান নাকি?
তো দেখো ভাগ্যচক্রে এই দোকানটা খোলা পেয়েছি, কারণ হচ্ছে এই দোকানটা খোলা থাকে না এত রাত পর্যন্ত। এখন প্রায় দেখছো দশটা মতো বাজে। তো দোকানটা মানে আমাদের ইয়েটা ফাঁকাই হয়ে গেছে প্রায়, তো তবুও পেয়েছি খাবার, এটাই ভাগ্য। তো চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়া যাক।
গ্যাস নেই বলে এই যে আমাদের রাতের খাবার এটা, পরোটা আর ঘুগনি।